আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম লাড্ডু কাটা কীভাবে তৈরি করি ওগুলা নিয়ে। তো এটা হচ্ছে এনকে পনেরো নাম্বার কাটা, টেম্পার ঠিক আছে, সাইজ হচ্ছে এফ এম। আর আপনারা তামার তার দিয়ে এটা বানায় নিতে হবে, আগে মোটা তামার তার দিয়ে এটা বানায় নিতে হবে। আমি অবশ্য আগে থেকে রেডি করে রাখছি। এই আমি দেখাবো আমি কিভাবে তৈরি করি লাড্ডু কাটা। এই এরকম সুন্দর করে সিস্টেম করে তৈরি করতে হবে। এখন কাটা পাতার জন্য প্রথমে একটা কাটা নিব। আমি আমার সুবিধা করে সুবিধা হিসেব করে বাঁধি, আপনারা আপনাদের হিসেব করে বাঁধতে পারবেন। আর এই আমি এখন যেভাবে বাঁধবো কাটাটা, এটা একদম পারফেক্ট। পারফেক্ট কেন বলতেছি, অনেকে গিট মানে যার যার থেকে যেটা ভালো লাগে, অনেকে গিট সিস্টেমে বাঁধে। ওটার চেয়ে আমি মনে করি আমি যেভাবে বাঁধি ওইটা ভালো হয়। কাটা কীভাবে বাঁধি, তো স্কেল লাগবে। আমি সবসময় এক ইঞ্চি পরিমাণ জায়গা ইয়া করে রাখি, এক ইঞ্চি হিসাব করে বাঁধি। এক ইঞ্চি হিসাব করে বাঁধলে লাড্ডু মিডিয়াম থাকে। আসলে কখনো এরকম ভিডিও করি নাই, তো প্রথমবার করতেছি, তাই একটু কষ্ট হচ্ছে।
দেখছেন একদম সোজা হয়েছে, সোজা। এভাবে এভাবে করে প্রত্যেকটা বাঁধার পরে জিনিসটা এরকম হবে, এরকম হবে। আমার এটা এ এ বাঁধা মজাটা কি জানেন? এটা বাদ এরকম করে বাঁধলে আপনার অনেক অনেক দিন ইউজ করা যাবে। কাটা কাটার ধার যতদিন থাকবে ততদিন কাটা ইউজ করতে পারবেন। আপনার কিছু গিট সিস্টেমে আছে, এটা আমি দেখাই। হচ্ছে গিট সিস্টেম বাধাই করা। তো এগুলোর সমস্যা হচ্ছে, সমস্যা বলতে আমার নিজের ব্যক্তিগত মতামত দিচ্ছি আর কি। এটা আপনি যখন কাটা হিট করবেন, মানে হিট করবেন, হিটটা ভালো করে হয় না, যেহেতু গিটের কারণে। আর এটাতে হিট করলে হিট হবে। হ্যাঁ, এটা পুরোটা সুতা এতটুকু পর্যন্ত আসছে, একটা সুতার আন্ডারে এরকম হিট হবে। কিন্তু এটা পানিতে গেলে যখন, এটা তো আমি রেজাল্ট ভালো পাচ্ছি না যে কারণে আবার এদিকে ফুল দিছি, কিন্তু অনেকে ফুল দেয় না, এদিকে সুপারগুলো দেয়। তো এটা পানিতে গেলে যারা ফুলটা করেন আর কি, এটা পানিতে গেলে এরকম জড়াই যাবে, মানে এরকম জ্বর একদিকে বসে থাকবে। যাই হোক, এক একজনের ব্যক্তিগত মতামত আর কি।